দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছ, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি দারুণ খবর। তোমরা যারা ঠিক ছোটবেলা থেকেই স্বপ্ন দেখেছ একদিন আমি বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী বা বিমান বাহিনীর চাকরি করব, সামরিক বাহিনীর এই গৌরবময় পোশাকটি নিজের গায়ে জড়াব, তোমরা তোমাদের স্বপ্ন পূরণের সবচেয়ে বড় ধাপ এসএসসি পরীক্ষা ইতিমধ্যে শেষ করেছ। তাই তোমাদের হাতে এখন অনেক সময়, পড়াশোনার চাপও তেমন নেই। কিন্তু যাদের স্বপ্ন সেনাবাহিনী, নৌবাহিনী বা বিমান বাহিনীর মতো সম্মানজনক বাহিনীতে যোগ দিয়ে দেশের জন্য কাজ করার, তাদের জন্য এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। শুরুতেই তোমাদের একটি খারাপ খবর দিয়ে সচেতন করতে চাই, সেটা হলো ডিফেন্স এর ভর্তি পরীক্ষায় শতকরা আশি ভাগ পরীক্ষার্থী মেডিকেল পরীক্ষায় বাদ পড়ে যায়। হ্যাঁ বন্ধুরা, শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। সামান্য একটি শারীরিক সমস্যার জন্য তোমাদের এতদিনের স্বপ্ন ভেঙে যেতে পারে। আর তাই এই সময়টা যদি তুমি সঠিকভাবে কাজে লাগাও, তাহলে ভবিষ্যতে ডিফেন্সের মেডিকেল কিংবা শারীরিক পরীক্ষায় ব্যর্থ হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। আজকের ভিডিওটিতে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছ, তোমাদের সকল ধরনের শারীরিক প্রস্তুতি নিয়ে একটি পূর্ণাঙ্গ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। এই ভিডিওটি তোমার স্বপ্ন পূরণের সবচেয়ে বড় মাধ্যম। তাই এক মুহূর্ত স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। ভিডিওটি শুরু করার আগে নুরি ডিফেন্স টিভিতে নতুন হলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দাও। আমার দীর্ঘ আট বছরের অভিজ্ঞতায় দেখেছি, প্রতিভা থাকা সত্ত্বেও অনেকে শুধুমাত্র কিছু সাধারণ শারীরিক সমস্যার কারণে মেডিকেলে বাদ পড়ে যায়। আজকে সেরকমই কিছু শারীরিক সমস্যা ও তার সঠিক গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। নাম্বার ওয়ান, উচ্চতা। বর্তমানে সেনাবাহিনীর সৈনিক পদে ভর্তি হতে উচ্চতা লাগে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। তো স্বাভাবিকভাবেই যারা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি তারা আবেদন করে। কিন্তু আমি আমার সুদীর্ঘ অভিজ্ঞতায় দেখেছি মাত্র হাফ ইঞ্চি উচ্চতার জন্য অনেকেই বাদ পড়ে যায়। কেননা আমরা সবসময় আমাদের অরিজিনাল উচ্চতা থেকে হাফ ইঞ্চি পরিমাণ কম থাকি। এজন্যই ডিফেন্স বাহিনীগুলো সবসময় হাফ ইঞ্চি বেশি ধরে আমাদের উচ্চতা পরিমাপ করে থাকে। তাই সবসময় এক ইঞ্চি উচ্চতা বেশি হলে তোমার আর কোনো ভয় থাকবে না। যারা এসএসসি পরীক্ষা দিয়েছ, তোমাদের বয়স সর্বোচ্চ ষোলো থেকে সতেরো। এ সময় হরমোনজনিত কারণে উচ্চতা এমনিতেই খুব দ্রুত বাড়ে। কিন্তু ভুল লাইফস্টাইল, দুধ, ডিম না খাওয়া, ব্যায়ামের অভাব, পর্যাপ্ত ঘুম না হওয়ায় অনেকের উচ্চতা থেমে যায়। এখন থেকে hanging, cobra stretch, spine twist, Superman এক্সারসাইজের মতো ব্যায়াম এবং নিয়মিত প্রোটিন সমৃদ্ধ খাবার ও ভিটামিন গ্রহণ করলে উচ্চতা দ্রুত বাড়ে। তাই তোমাদের এখনও যাদের উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি বা এর চেয়ে কম রয়েছে, তাদের সবার আগে উচ্চতাকেই বেশি গুরুত্ব দিতে হবে। আর ঠিক এ কথা চিন্তা করেই নুরি ডিফেন্স একাডেমি তোমাদের জন্য নিয়ে এসেছে উচ্চতা বৃদ্ধির সেরা P D F ebook, defence height supplement. এতে উচ্চতা বৃদ্ধির সকল বৈজ্ঞানিক উপায় রয়েছে। ইবুকটির দাম মাত্র একশো টাকা। ইবুকটি নিতে ভিডিওটির ডেসক্রিপশন বক্সে ভিজিট করো। নাম্বার টু, ওজন। উচ্চতার পরেই সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ওজন। ডিফেন্সের মেডিকেল পরীক্ষায় তোমাদের বিএমআই বা বডি মাস ইন্ডেক্স অনুযায়ী ওজন পরিমাপ করা হবে। অনেকেই আছো তোমাদের ওজন অনেক বেশি, আবার অনেকের ওজন একেবারেই কম।
ওজন কম বা বেশি দুটোই তোমাদের জন্য ক্ষতিকর। তাই ডিফেন্সের চাকুরির স্বপ্ন থাকলে এখন থেকেই তোমাদের বিএমআই অনুযায়ী ওজনকে নিয়ন্ত্রণে রাখতে হবে। এক্ষেত্রে যাদের ওজন বেশি তোমরা নিয়মিত দৌড়াবে, ফাস্টফুড খাওয়া থেকে বিরত থাকবে, পাশাপাশি সঠিক ডায়েট অনুসরণ করবে। অন্যদিকে যাদের ওজন কম, তোমাদের উচ্চ প্রোটিন ও ক্যালোরিযুক্ত খাবার খেতে হবে, যেমন মাছ, মাংস, ডিম, দুধ, কলা, বাদাম ইত্যাদি। ওজন নিয়ে যদি তোমাদের সন্দেহ থেকে থাকে তাহলে অনুরোধ করব আমাদের premium P D F defence medical selection guide ইবুকটি নিয়ে নাও। এতে বিএমআই অনুযায়ী ওজনের চার্ট, কিভাবে নিজের বিএমআই বের করবে এবং কিভাবে ওজনকে নিয়ন্ত্রণ করবে তার সকল গাইডলাইন দেওয়া আছে। পাশাপাশি ডিফেন্স মেডিকেলের সকল শারীরিক সমস্যা ও তার সঠিক সমাধান এতে রয়েছে। ইবুকটি নিতে ভিডিওটির ডেসক্রিপশন বক্সে ভিজিট করো। Number three, varicose vein. তোমরা এখনও অনেকেই ভেরিকোস ভেইন কি সেটাই জানো না। এই ভেরিকোস ভেইন পায়ের হাঁটুর পিছনের অংশে দেখা যায়। এখানে কিছু ভেইন ফুলে যায়। এর কারণ হচ্ছে ভেইনগুলোর মধ্যে সঠিকভাবে রক্ত চলাচল করতে পারে না, যার কারণে ভেইনগুলো ফুলে ওঠে এবং পায়ে প্রচুর ব্যথা হয়। এরকম থাকলে ডিফেন্সের প্রাথমিক মেডিকেলেই তোমরা বাদ পড়ে যাবে। তাই তোমাদের যদি এমন থেকে থাকে তাহলে দ্রুত এর চিকিৎসা নিতে হবে। তবে ভালো খবর হল, এটি প্রাথমিক পর্যায়ে থাকলে ব্যায়াম ও চিকিৎসায় পুরোপুরি সেরে যায়। পা উঁচু করে শোয়া, কম্প্রেশন স্টকিং ব্যবহার, নিয়মিত হালকা দৌড় ও হাঁটার মাধ্যমে ধীরে ধীরে এই সমস্যার উন্নতি হয়। এ সম্পর্কে বিস্তারিত গাইডলাইন আমাদের ডিফেন্স মেডিকেল সিলেকশন গাইড ইবুকটির মধ্যে দেওয়া আছে। নাম্বার ফোর, নকনি বা দুই হাঁটু লেগে যাওয়া। যারা দুই পায়ের গোড়ালির মাঝে দুই ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখে সোজা হয়ে দাঁড়ালে দুই হাঁটু একসাথে লেগে যায় এবং সে চেষ্টা করেও হাঁটুর মাঝে ফাঁক রাখতে পারে না, এমন হলে তার নকনি আছে বলে ধরে নিতে হবে। এটি ডিফেন্সের মেডিকেল পরীক্ষায় বাদ পড়ার অন্যতম একটি কারণ, কারণ এই অবস্থায় দৌড়ানো, লাফানো বা ভারসাম্য রক্ষা কঠিন হয়ে পড়ে। তোমাদের কারও যদি এমন সমস্যা থেকে থাকে তাহলে দ্রুত এর চিকিৎসা নিতে হবে। তবে নির্দিষ্ট কিছু ব্যায়াম করলে, যেমন side leg raise, wall squat, resistance band walks, এই ব্যায়ামগুলো নিয়মিত তিন থেকে ছয় মাস করলেই নকনি ভালো হয়ে যায়। এ সম্পর্কে একটি পূর্ণাঙ্গ ভিডিও আমাদের চ্যানেলে ইতিমধ্যেই দেওয়া হয়েছে। নাম্বার ফাইভ, চর্মরোগ ও অ্যালার্জি। চুলকানি, rash, psoriasis, fungal infection, eczema বা চামড়ায় সাদাকালো দাগ, এগুলোর যে কোনো একটি থাকলেই প্রাথমিক মেডিকেলেই বাদ পড়ে যাবে। সেনাবাহিনীতে দীর্ঘ সময় মাঠে কাজ করতে হয়, যেখানে চর্মরোগ ছড়িয়ে পড়তে পারে বা নিজের জন্যই কষ্টকর হতে পারে। এই রোগগুলো অনেক সময় ধুলাবালি, গরম বা খাদ্যে অ্যালার্জির কারণে হয়। তাই তোমাদের এমন সমস্যা থাকলে নিয়মিত গোসল, পরিষ্কার জামাকাপড়, অ্যালার্জিক খাবার এড়িয়ে চলা এবং প্রয়োজনে চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। ডিফেন্স মেডিকেল সিলেকশন গাইড ইবুকে আপনি পাবেন বিভিন্ন ধরনের চর্মরোগের ছবি, কারণ এবং প্রতিকার সহ মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার উপায়। নাম্বার সিক্স, দাঁত। তোমাদের অনেকেরই দাঁতে পোকা, দাঁত ভাঙ্গা, দাঁতের মাঝে ফাঁকা, একটির উপরে আরেকটি দাঁত উঠে যাওয়া, দাঁত অপরিষ্কার, এরকম থাকলে প্রাথমিক মেডিকেলেই আউট হয়ে যাবে। তাই সময় থাকতে দ্রুত ডেন্টিস্ট ডক্টর থেকে চিকিৎসা করো। দাঁত না থাকলে দাঁত লাগিয়ে নেও, অপরিষ্কার থাকলে স্কেলিং করে একদম পরিষ্কার করে ফেলো। এছাড়া দাঁতের মাঝে যদি ফাঁকা থাকে বা একটির উপরে আরেকটি উঠে যায় তারপরেও চিন্তা নাই। এখন ডেন্টাল চিকিৎসা অনেক উন্নত, হাতে সময় থাকলে এসব সমস্যারও চিকিৎসা রয়েছে।
তাই এরকম সমস্যা থাকলে দ্রুত ডেন্টিস্টের শরণাপন্ন হও। নাম্বার সেভেন, চোখ। অনেকেই আছো চোখে চশমা ব্যবহার করো, চোখের পাওয়ার ছয় বাই ছয় নেই, আবার অনেকের কালার ব্লাইন্ড আছে। এই সমস্যা থাকলে তোমরা ডিফেন্স বাহিনীতে যোগ দিতে পারবে না। তাই এ ধরনের সমস্যা থেকে থাকলে অতিদ্রুত একজন চক্ষু বিশেষজ্ঞ ডক্টর দেখাও। হাতে সময় নিয়ে সঠিক চিকিৎসা নিলে অনেক সময় চোখ ভালো হয়ে যায়। তবে কালার ব্লাইন্ড সমস্যা থাকলে এর কোনো চিকিৎসা আজ পর্যন্ত আবিষ্কার হয়নি। আমাদের ডিফেন্স মেডিকেল সিলেকশন গাইড ইবুকটিতে কালার ব্লাইন্ড নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। নাম্বার এইট, নাকের পলিপাস। তোমাদের অনেকেরই নাকের মাংসপেশি বৃদ্ধি বা পলিপাস আছে। এই সমস্যাটি থাকলেও প্রাথমিক মেডিকেলে বাদ দিয়ে দেয়। তবে এটা নিয়ে এত ভয় নেই, হালকা পলিপাস থাকলেও মেডিকেলে ফিট করে দেয়। তবে খুব বেশি সমস্যা হলে অবশ্যই অপারেশন করতে হবে। অপারেশন করলে একদম সুস্থ হয়ে যায় এবং পরবর্তীতে মেডিকেলে আর কোনো সমস্যা হয় না। নাকের পলিপাস থেকে কিভাবে মুক্তি পাবে এবং এ সম্পর্কে আরও বিস্তারিত জানতে ডিফেন্স মেডিকেল সিলেকশন গাইড ইবুকটি সংগ্রহ করো। নাম্বার নাইন, অন্ডকোষ ও পায়ুপথ। তোমাদের মধ্যে অনেকেই আছো যাদের একটি মাত্র অন্ডকোষ রয়েছে বা কারো একটি ছোট অন্যটি বড়। আবার পায়ুপথে নানা ধরনের সমস্যা যেমন পাইলস, ফিস্টুলাসহ ইত্যাদি নানা ধরনের রোগ। এ ধরনের রোগ থাকলে তোমরা কখনই চূড়ান্ত মেডিকেলে ফিট হতে পারবে না। তাই অন্ডকোষের সমস্যায় নিউরোসার্জন এবং পায়ুপথের সমস্যায় সার্জিক্যাল স্পেশালিস্ট ডক্টর দেখাও। শুধু ডিফেন্স এর চাকরি নয়, বরং স্বাভাবিক সুস্থ জীবনের জন্য হলেও তোমাকে এর সঠিক চিকিৎসা নিতে হবে। নাম্বার টেন, শারীরিক সক্ষমতা বাড়ানো। তোমরা এতদিন হয়তো পড়াশোনার ব্যস্ততায় শারীরিক পরিশ্রম ও খেলাধুলা কম করেছ, এতে তোমাদের শারীরিক সক্ষমতা অনেকটাই কমে গেছে। কিন্তু ডিফেন্স চাকুরির মাঠে টিকতে হলে তোমাকে অবশ্যই শারীরিকভাবে শক্ত হতে হবে। কেননা মাঠে দৌড়, পুশ আপ, সিট আপ সহ আরও বিভিন্নভাবে তোমার শারীরিক সক্ষমতা যাচাই করবে। তাই এখন থেকেই নিয়মিত দৌড়, ব্যায়াম, খাওয়া দাওয়া, ঘুম ইত্যাদি সঠিক গাইডলাইন অনুযায়ী করতে হবে। তবেই তুমি যে কোনো শারীরিক সক্ষমতার পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা যদি বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী বা বিমান বাহিনীর চাকরি করতে চাও, তাহলে অবশ্যই উপরের দেওয়া গাইডলাইন মেনে চলতে হবে। এবং এখানে শুধু দশটি বিষয় নিয়ে আলোচনা করছি। আমাদের ডিফেন্স মেডিকেল সিলেকশন গাইড ইবুকটিতে এরকম ডিফেন্স মেডিকেল সম্পর্কিত সকল বিষয়ে বিস্তারিত গাইডলাইন পেয়ে যাবে। তোমাদের কাছে অনুরোধ, তোমরা যদি সিরিয়াসলি ডিফেন্স এর চাকুরি করতে চাও তাহলে আমাদের প্রিমিয়াম পিডিএফ ইবুকটি নিয়ে নেও। ইনশাআল্লাহ ইবুকটি পড়ে তুমি অবশ্যই উপকৃত হবে বলে আশা করি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডিফেন্স লিখিত, ভাইভা ও চূড়ান্ত মেডিকেলের সেরা প্রস্তুতি নিতে আমাদের ডেসক্রিপশনে দেওয়া ওয়েবসাইটে ভিজিট করো। মহান আল্লাহ তায়ালা তোমাকে দেশের একজন গর্বিত সৈনিক হিসেবে কবুল করুক, এই প্রার্থনায় আজকের ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ।